ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে ছাত্র শিবির জয়লাভ করেছে, ছাত্র শিবিরের সাদিক কায়েম যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিপি হয়েছেন, ঠিক একই রকমভাবে জাকসু নির্বাচনেও ছাত্র শিবিরের প্যানেল থেকে জিএস পদে এবং বিভিন্ন পদে নির্বাচিত হয়েছেন ছাত্র শিবিরের প্রার্থীরা। তারা সেখানেও বিশাল ব্যবধানে এবং অনেক ভোটে তারা সেখানেও জয়লাভ করেছেন। এর মানে বোঝা যায় ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে জয়লাভ করেছে প্রতিদ্বন্দ্বিতা করে ছাত্র দলের সঙ্গে এবং বিভিন্ন বাম দলের সঙ্গে, ঠিক সেভাবে জাকসুতেও একইভাবে ছাত্রদল এবং বামপন্থী ভিপি প্রার্থীদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেছে। ছাত্র শিবির প্রত্যেকটা নির্বাচনেই এভাবেই এগিয়ে যাবে, এটাই এখন যারা বিশ্লেষক আছেন তারা চিন্তা ভাবনা করছেন। তারা বলছেন যে ছাত্র শিবির যেখানে নির্বাচন করবে সেখানেই তারা জয়লাভ করবে, কারণ তারা এইভাবেই তৈরি হয়ে উঠেছে। বিগত সময়ে ছাত্র শিবির যে প্রস্তুতি নিয়েছে নির্বাচনের জন্য, সেই প্রস্তুতি ফল তারা পাচ্ছে, যার কারণে ছাত্র শিবির বিভিন্ন নির্বাচনে তারা জয়লাভ করছে। এই জয়লাভ করার যেই একটা ফল, সেটা কিন্তু জাতীয় সংসদ নির্বাচনেও তারা পেতে পারে এই ফলটা, যদি তারা সেইভাবে নিজেদেরকে ধরে রাখতে পারে। তো সকলেই মনে করছেন যে ছাত্র শিবির যেভাবে জয়লাভ করছে, এইভাবে প্রত্যেকটা ভার্সিটিতে যে নির্বাচন হবে সেখানেও ছাত্র শিবির একাধিক পদে তারা জয়লাভ করতে পারে এমন সম্ভাবনা রয়েছে।